সেই একই ছবি, মোটা ফ্রেমের চশমা চোখে জানলার কড়াতে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছেন। স্ত্রীকে হারিয়ে মানুষটা যেন আজ পাথর। অথচ কিছুদিন আগেও কি প্রাণোচ্ছল ছিলেন। সারাদিন ছাত্র পড়িয়ে স্কুল করে ফিরতেন। স্ত্রী পুত্র নিয়ে সুখের সংসার তার। এই তো কয় বছর আগে খোকাকে তার বিলেত পাঠালেন। মনেতে সংশয়, আর কি ফিরবে খোকা? তবুও সর্বশান্ত হয়ে পাঠালেন খোকাকে। আর সেই থেকে ছেলের কথা চিন্তা করে করে মাও হলেন অসুস্থ। হবে না, তিনিই তো ছিলেন ছেলের ছায়াসঙ্গী। সারা রাত জেগে বসে থাকতেন। কেন না ছেলে পড়বে। সময় না খেতেন না ঘুমাতেন। ছেলেরও মাকে ছাড়া চলত না এক মুহূর্ত। তবে কখনো সে প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি। এমন ছেলে যে বাবা মায়ের গর্ব। এখন ছেলের অনেক নাম ডাক। আর এইদিকে দিনের পর দিন সময় না খেয়ে না ঘুমিয়ে কঠিন রোগে পড়লেন মা। ছেলেকে খবর পাঠালেন বাবা। ছেলে জানালো তার পদোন্নতি হয়েছে, কিছুতেই ছুটি মিলবে না। মা বললেন, এই তো চাই খোকা, তোকে যে অনেক বড় হতে হবে। রোগটা যখন আরো একটু বাড়ল, আবার বাবা খবর পাঠালেন, খোকা একটিবার আসতে পারবি? তোর মা যে তোকে দেখতে চাইছেন। এবারেও ছেলে জানালো, সর্বোচ্চ স্থানাধিকারের জন্য সম্মানিত হতে চলেছি বাবা। মা বললেন, খুব ভালো খোকা, তুই আরো বড় হ বাবা। এক জ্যৈষ্ঠের তপ্ত দুপুর। মা বললেন, খুব শীত করছে। বাবা একটা মোটা লেপ মায়ের গায়ে চাপিয়ে দিলেন। তবুও কাঁপছেন মা, আর আপন মনে বলছেন, খোকা হাঁ কর, এই তো আর এক গ্রাস, না খেলে বুদ্ধি বাড়বে কেমন করে? এবার বাবা মায়ের কপালে জলপট্টি দিলেন। আর মা বলছেন, কত ঘেমে গেছিস খোকা, আয় আমার কাছে আয়, আঁচল দিয়ে তোর মুখটা মুছিয়ে দি।
জলপট্টি দেওয়া থামিয়ে দিয়ে বাবা নিয়ে যেতে চাইলেন হাসপাতালে। মা বললেন, খোকা এলি, এই তো আমার শান্তি, এবার একটু ঘুমাই। সেই ঘুম মায়ের আর ভাঙেনি। খোকারও আর আশা হয়ে ওঠেনি আজও। আজও বাবা জানলার গড়াতে মাথা ঠেকিয়ে অপেক্ষা করেন, তার খোকা ফিরবে।